সরকারের পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্ব দিয়ে কাজ করছেন ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি বিশেষ আহ্বান। রিয়াং জনজাতিদের আরও বেশি মানোন্নয়নের লক্ষ্যে সরকারের জনকল্যাণমুখী পরিকল্পনাগুলি দ্রুত জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে জনসচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করেন ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থা। শান্তিরবাজার মহকুমায় বীরচন্দ্র মনু দখল সিং রিয়াংপাড়ার ব্রু সংগ্রংমা মাঠে হয় এই সচেতনতামূলক আলোচনা সভা। আজকের এই সচেতনতামূলক আলোচনা সভায় প্রায় 6 শতাধিক রিয়াং জনজাতি নারী পুরুষ উপস্থিত ছিলেন। আজকের এই জনসচেতনতামূলক আলোচনা সভায় উপস্থিত ছিলেন তিপ্রাসা হদার কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি তথা ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থার জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং, রিয়াং জনজাতিদের সমাজপতি খবারাং রিয়াং, বীরচন্দ্র মনু দক্ষিণ জেলার জয়েন্ট চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং, পাশাপাশি বিভিন্ন পাড়া চৌধুরী, হাপাই চৌধুরী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তিপ্রাসা হদার কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি তথা ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থার জেনারেল সেক্রেটারি খনারাম রিয়াং আলোচনা করতে গিয়ে বলেন, রাজ্য সরকার এবং এডিসি প্রশাসন রিয়াং জনজাতিদের প্রতি আন্তরিক। পাশাপাশি আরও বলেন, সরকারের পাশাপাশি আমাদেরও লক্ষ্য পিছিয়ে পড়া রিয়াং জনজাতিদের মানোন্নয়নের পাশাপাশি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। আরও বলেন, রাজ্য সরকারের জনজাতি কল্যাণ মন্ত্রী এবং টিআরপিপিটিজি দফতরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া প্রতিনিয়ত বিভিন্ন রকম সহযোগিতা করে যাচ্ছেন রিয়াং জনজাতিদের মানোন্নয়নে। তাই স্বচ্ছ ভারত অভিযান প্রকল্পের মাধ্যমে থেকে প্রায় 900টি শৌচালয়, জুমিয়া পরিবারদের আর্থিক সহযোগিতার পাশাপাশি রাবার বাগান, 500টি কম্বল, তাঁত শিল্পের ট্রেনিং সহ ইত্যাদি প্রকল্পের মাধ্যমে মানোন্নয়নের পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। তাই সরকারের এই পরিকল্পনাগুলিকে দ্রুত বাস্তবায়ন করে জনগণের কাছে পৌঁছে দিতে বিশেষভাবে গুরুত্ব দিয়ে কাজ করছে ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থাটি। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রীর নিকট দুটি দাবি নিয়ে বিশেষ দৃষ্টি আকর্ষণ করার জন্য আহ্বান করেন শ্রী খনারাম রিয়াং। একটি হলো রাজ্যভিত্তিক ব্রু সংগ্রংমা পূজাকে কেন্দ্র করে ছুটি ঘোষণা, পাশাপাশি অপর একটি হলো রিয়াং জনজাতিদের দখলকৃত লংদ্রাই মন্দিরের জায়গার পাট্টা প্রদান করার বিশেষভাবে জোরালো দাবি তোলেন ব্রু সংগ্রংমা মথহ সামাজিক সংস্থার উদ্যোগে আজকের এই জনসচেতনতামূলক আলোচনা সভাকে কেন্দ্র করে রিয়াং জনজাতির লোকজনদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
আজকে আমাদের মুখ্য উদ্দেশ্য গভর্নমেন্টের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা স্বতঃস্ফূর্তভাবে গভর্নমেন্টের সাথে মানে কোঅপারেশন এবং লিয়েশনের মাধ্যমে কাজ করার সপক্ষে আমরা আজকে আলোচনা রেখেছি। এর মধ্যে বিশেষ করে আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প করার ক্ষেত্রে আমি কিছুদিন পূর্বে যে আমাদের জনজাতি ট্রাইব উন্নয়ন মন্ত্রী শ্রদ্ধেয় বিকাশ দেববর্মা মহোদয় যেটা আমাদেরকে পাক্কা টয়লেট এবং হার্ডকোর জুমিয়ার যে স্যাংশনগুলো দেওয়া হয়েছে সেগুলোকে এক্সিকিউট করার জন্য আমরা আজকে এক্সপেডাইট অ্যাকশন করার জন্য আমরা অনুরোধ রাখবো। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের শ্রদ্ধেয় মাননীয় ডাইনামিক চিফ মিনিস্টারের কাছে আমাদের আবেদন থাকবে যে আমাদের declaration of gov holiday on the above state level Songrongma পূজা, এটার সম্পর্কে ওনার সাথে আমরা মিলিত হয়েছিলাম এবং উনি আমাদেরকে কমিটমেন্ট করেছিলেন কিছুদিনের মধ্যে উনি সেটা ডিক্লেয়ার করে দেবেন, কিন্তু অদ্যাবধি আমরা পাই নাই। তাই আমরা আজকে আবার আমরা বিনম্রভাবে এবং জোরালোভাবে ওনার কাছে আবেদন রাখবো যাতে আমাদের গভ হলিডেটা যাতে ডিক্লেয়ার করা হয়। পাশাপাশি উনি আমাদেরকে কমিটমেন্ট করেছিলেন উনি উত্তর ত্রিপুরা জম্পুইয়ে উনি ট্রাভেল করবেন এবং ভিজিট করবেন এবং আমাদের যে লংদ্রাই মন্দির যেটা ডেমোলিশ করা হয়েছিল, ডিস্ট্রয় করা হয়েছিল, সেগুলোকে আবার সেটাকে আবার আমাদেরকে রেস্টোরেশন করে দেবেন। সেই ক্ষেত্রে উনি আমাদের সাথে কোঅপারেট ক্রমে একটা সেখানে পরিভ্রমণ করা বা ভিজিট করার জন্য আমাদের কাছে অনুরোধ থাকবে। পাশাপাশি যে
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।